দেখুন, মঙ্গলবার দুপুরে যেন রীতিমতো দক্ষযোগ্য অরণ্য ভবনে মন্ত্রীর ঘরে চিরুনি তল্লাশি, তাতেই কিন্তু কেল্লা ফতে। ইডি সূত্রে খবর মিলেছে গুপ্তধনের চাবিকাঠি। বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চেম্বারে মিলেছে দশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও জীবন বীমার নথি। এছাড়াও আরো কত কি দেখুন এক মিনিটে।
মঙ্গলবার দুপুর থেকে যেন রীতিমতো দক্ষযজ্ঞ। অরণ্য ভবনে মন্ত্রীর ঘরে চিরুনি তল্লাশি, তাতেই কিন্তু কেল্লা ফতে। ইডি সূত্রে খবর মিলেছে গুপ্তধনের চাবিকাঠি। বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চেম্বারে মিলেছে দশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও জীবন বিমার নথি। এছাড়াও আরও কত কি। এর আগে চার্জশিট জমা দেওয়ার সময় বালুর বিপুল সম্পত্তির কথার দাবি শোনা গিয়েছিল গোয়েন্দাদের গলায়। জানা গিয়েছে চার্জশিটে যে তথ্য ছিল তার বাইরে নতুন করে আরও এই দশ কোটি টাকার হদিশ পেয়েছেন গোয়েন্দারা। এছাড়াও ছশোর বেশি ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার মিলেছে মন্ত্রীর চেম্বার থেকে। ওই ব্ল্যাঙ্ক পেপার থেকে কি তাহলে আরও নথি তৈরি করার পরিকল্পনা ছিল? মন্ত্রীর অফিসে বসেই সম্পত্তির হাত বদল করতে এই বিপুল সংখ্যক স্ট্যাম্প পেপার মজুত করা হয়েছিল। সম্পত্তির যে সমস্ত নথি পাওয়া গিয়েছে তার কিছু জায়গায় মন্ত্রীর নাম রয়েছে বলে ইডি সূত্রে খবর। এছাড়াও প্রচুর বেনামি সম্পত্তির হদিশ পাওয়া গেছে বলেও জানা গেছে। ক্যামেরায় মনোজ গৌরবের সঙ্গে সুজয় ও সিজারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এদিকে রেলের ওভারব্রিজ করতে চেয়ে রাজ্যের কাছে আবেদন, অভিযোগ বছর ঘুরতে চলল মেলেনি এনওসি। এলাকার বিধায়ক সাংসদ বিজেপির বলে এনওসি দিচ্ছে না, এই অভিযোগে ধর্নায় বিজেপি বিধায়ক।
শিলিগুড়ি শহরের ইস্টার্ন বাইপাস অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন তিরিশ হাজারের বেশি গাড়ি চলাচল করে, চলে দূরপাল্লার ট্রাকও। এই রাস্তার ওপর রয়েছে ঠাকুরনগর রেলগেট। এনজেপি থেকে উত্তর পূর্ব সীমান্ত রেলের যাবতীয় ট্রেন চলে এই রেলপথেই। ফলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকে রেলগেট। ভোগান্তি আমজনতার। স্থানীয় বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের দাবি, গত জানুয়ারিতে রেল ওভারব্রিজ করতে চেয়ে রাজ্যের নো অবজেকশন সার্টিফিকেট চাওয়া হয়, মেলেনি এনওসি। অভিযোগ, এলাকায় বিজেপির বারবারন্ত বলেই কেন্দ্রের প্রকল্পে সায় দিচ্ছে না রাজ্য।
এখানে বিজেপি রয়েছে, এমপি বিজেপি রয়েছে, এমএলএ বিজেপি রয়েছে, এই তল্লাটটা পুরোই বিজেপি রয়েছে, তাহলে বিজেপির সুবিধে হয়ে যাবে।
কেন্দ্র থেকে যে সমস্ত কাজ হয় সব কাজে এনওসি যদি মমতা ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যে দিয়ে থাকেন, তাহলে এটাতে কেন দেবেন না? অবশ্যই দেবেন।
ক্ষিপ্ত সাধারণ মানুষ, তাদের দাবি, উন্নয়নের কাজ নিয়ে রাজনীতি করা ঠিক নয়, দ্রুত ওভারব্রিজ বা আন্ডারপাস করা হোক। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এদিকে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের করঞ্জলি গ্রামে রাস্তার কাজ বন্ধ করে প্রতিবাদ বাসিন্দাদের। দীর্ঘদিন ধরেই বেহাল দামোদরপুর থেকে রাঙাতলা পর্যন্ত রাস্তা। সাড়ে তিন কিলোমিটার রাস্তা তৈরির কাজ শুরু হলেও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ এলাকাবাসীর। অভিযোগ, রাস্তা তৈরির চব্বিশ ঘন্টার মধ্যেই উঠে যাচ্ছে পিচ। গ্রামবাসীদের প্রতিবাদে বেপাত্তা ঠিকাদার সংস্থার কর্মীরা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির ঘটনায় তুঙ্গে শাসক বিরোধী তরজা।
যা করে করে দিয়ে চলে যাচ্ছে, যার জন্য আমাদের আপত্তি, এই কাজ হচ্ছে না বলে বন্ধ রাখা হচ্ছে।
এই এলাকার বহু মানুষ ট্যাংরাচর থেকে শুরু করে পাশাপাশি সমস্ত গ্রামের মানুষজন এই রাস্তাটা ব্যবহার করি। এটা একটা কমার্শিয়াল রাস্তা হয়ে গেছে এখন। তো এরকম একটা জনবহুল রাস্তা যদি এভাবে যদি পিচ উঠে যায়, তার মানে কতদিন আর লাস্টিং হবে? আমরা সেই জন্য আমরা চাইছি আমাদের রাস্তাটা ভালো হোক। এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা আর রাস্তা রিপেয়ারিংয়ের স্কিমের কাজ চলছে। তো এই অবস্থায় আমরা এইরকম বাজে কাজ হচ্ছে, পিচ ঠিকঠাক রাস্তার সঙ্গে জমাট বাঁধছে না, সেই জন্য আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
এদিকে পথশ্রী প্রকল্পের বোর্ডে জল জল করছে খরচের হিসেব, শুধু রাস্তাটাই নেই, ক্ষোভে অবরোধে গ্রামবাসীরা। মুর্শিদাবাদের সুতির বহুতালিতে এমনই তাজ্জব কাণ্ড। সুতি এক ব্লকের বহুতালি পঞ্চায়েত হাজার মিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে তৈরির কথা ছিল, এমনকি টেন্ডার পর্যন্ত হয়েছিল। রাস্তার আড়াইশো মিটার কাজের পর অজানা কারণে থমকে গিয়েছে কাজ। কিন্তু প্রকল্পের যে শিডিউল বোর্ড টাঙানো হয়েছে সেখানে হাজার মিটার রাস্তা তৈরির জন্য পঁয়ত্রিশ লক্ষ তিরানব্বই হাজার দুশো তিপ্পান্ন টাকা খরচের কথা লেখা আছে। পাশাপাশি আছে রাস্তা নির্মাণের কাজ শুরু ও তারিখ। কিন্তু বোর্ডে উল্লেখ করা তারিখের পর আরও আট মাস পেরিয়ে গেলেও রাস্তা তৈরিই হয়নি। ক্ষোভে ফেটে পড়েছেন গ্রামবাসীরা।
রাস্তা যাতে ভালো হয়, মা বহিন সকলে যেমনি ভালোভাবে হাঁটা চলাচল করে, তো পুলিশ কপিটবো, মেম্বার কপিটবো।
গত উনত্রিশে মার্চ ঘটা করে রাস্তার উদ্বোধন হয়, কিন্তু তারপর রাস্তার কাজ নিম্নমানের ও প্রায় কিছুই হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় জয়েন্ট বিডিও। তিনি পরিস্থিতি খতিয়ে দেখে বিষয়টি সমাধানের আশ্বাস দিয়েছেন। Bureau report, T V nine Bangla. খানাখন্দে ভর্তি রাস্তা দিয়ে নিত্যদিনের যাতায়াত, রাস্তা সারাইয়ের কোনো উদ্যোগই নেই। জীবনের ঝুঁকি নিয়ে ঝাড়গ্রামের রোহিণী কুলটিকুড়িতে চলাচল, দেখুন এক মিনিটে।
বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভে গ্রামবাসীরা। ঝাড়গ্রামের রোহিণী থেকে কুলটিকরি পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তার বেহাল দশা, যান চলাচলের একেবারে অযোগ্য। চাঙড় উঠে গিয়ে বড় বড় গর্ত তৈরি হয়েছে। প্রায় দিনই দুর্ঘটনার কবলে পড়ছেন পথ চলতি মানুষ। স্থানীয়দের অভিযোগ, বালি বোঝাই গাড়ি দৌড়াতেই রাস্তার এমন হাল। অভিযোগ বারে বারে প্রশাসনকে জানানো হলেও রাস্তা মেরামতির কোনো চেষ্টাই হয়নি।
প্রশাসনিক লেভেলের যে কর্মকর্তারা আছেন ওনারা প্রত্যেক নিয়ত এই রাস্তা দিয়ে যান, কিন্তু দেখার সত্ত্বেও কিন্তু এই রাস্তাটার কোনো মেরামত করার প্রচেষ্টা করেননি।
আমাদের বেরোতে একটু ভয় হয়, কেননা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তা খারাপ।
এটা পিডব্লিউডিকে জানানো হয়েছে। পিডব্লিউডি নিশ্চয়ই আশা করবো তারা তাদের মতো করে দেখে নেবে। এত লম্বা রাস্তা বিডিওর অফিসের পক্ষে বা পঞ্চায়েত সমিতির পক্ষে সারাই করা সমস্যা আছে, অত ফান্ড নেই তাদের। এটা জেলা পরিষদ বা পিডব্লিউডি অবশ্যই তারাই দেখবে।
রাস্তার হতশ্রী দশার হাল ফেরাতে প্রশাসনের দিকে তাকিয়ে রোহিণী কুলটিকারির বাসিন্দারা। গয়া দণ্ডপাটের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এদিকে ব্রিজ তৈরির সময় ভেঙে পড়ায় কাটমানির অভিযোগ উঠেছিল আগেই। গতকাল যে খবর দেখিয়েছিলাম আমরা, হুগলির হরিপালের সেতু বিপর্যয়ে কাটমানির অভিযোগ জোরালো হলো। দেখুন এক মিনিটে। হুগলির হরিপালের পার্বতীপুরে সম্প্রতি এই সেতুর কাজ চলাকালীন ভেঙে পড়ে। দুর্নীতির অভিযোগ তুলে গ্রামবাসীদের প্রতিবাদে বন্ধ হয়ে যায় কাজ। বুধবার ফের কাজ শুরু করতে যান তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান। তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গ্রামবাসীদের অভিযোগ, কাজের নামে ফের দুর্নীতির ছক কষা হচ্ছে। উপপ্রধান ঘনিষ্ঠ হুমায়ুন মল্লিককে বেধড়ক মারা হয়, তাকে ভর্তি করতে হয় হাসপাতালে। তৃণমূলের উপপ্রধানের বিরুদ্ধে কাটমানির অভিযোগে সরব হয়েছেন গ্রামবাসীরা।
ও কাটমানি খাইয়েছে বলেই কাজটা করে রেখে দিয়ে কিচ্ছু নেই, একটা রড নেই, আর নেই, কিচ্ছু নেই।
এরা খাবার জন্য এই জিনিসটা করেছে।
এখানে গ্রামবাসী কিন্তু নয়, এখানে যারা এসেছিলেন তারা সবাই বিজেপি কর্মী।
বিক্ষোভে ফের বন্ধ হয়ে গেল সেতুর কাজ। গ্রামবাসীদের অভিযোগ, এত কাণ্ডের পরও কি কাজ চলছে তার কোনো শিডিউল দেওয়া হয়নি। ছত্রে ছত্রে রয়েছে দুর্নীতি। হুগলি থেকে সনত মাঝির রিপোর্ট, টিভি নাইন বাংলা। চাকরি চুরি, রেশন চুরির পর এবার খাল চুরির অভিযোগ। কোথায় হচ্ছে? ডানকুনিতে। খালের পাড় বুজিয়ে পাঁচিল দিয়ে পাড় দখল করছে একদল অসাধু খাটাল ব্যবসায়ী। বাধা দেওয়ার নাকি সাহসই নেই সাধারণ মানুষের। দেখুন এক মিনিটে।
বারবার অভিযোগ উঠেছে ডানকুনি খাল বুজিয়ে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছেন বেশ কিছু অসাধু খাটাল মালিক। পুরসভা ও জেলা প্রশাসন একাধিকবার অভিযান চালালেও কাজ হচ্ছে কই? অবাধে চলছে খালের পাড় বুজিয়ে অবৈধ নির্মাণ কাজ। এলাকাবাসী বলছেন কার্যত পুর প্রশাসন সেভাবে কোনো পদক্ষেপই করছে না।
আমরা মেপেছি, যদি সেচ দপ্তর বা পুরসভা কেউ যদি ভাবে যে মেপে নেবো, দেখে নেবো, মেপে নিতে পারে।
কাটমানি খেয়ে খাল ভরাটে মদত দিচ্ছে শাসক দলের নেতারা, অভিযোগ।
ডানকুনি পৌরসভা অবিলম্বে এদিকে নজর দিক, নাহলে আমরা বিক্ষোভ অবস্থানে নামবো।
শুনেছি বা দেখে কিছু তথ্য পেয়েছি, আমরা নিশ্চয়ই ওটাকে চিঠি দিয়ে আমরা ওটাকে স্টপ করাবো এবং এই টাকা আমরা দরকার হলে ভেঙে পর্যন্ত দেবো।
ডানকুনি পুরসভা সাত থেকে আটটি ওয়ার্ডের জল নিকাশি হয় এই ডানকুনি খাল দিয়ে। ধীরে ধীরে সেটি বুজিয়ে ফেলা হচ্ছে। অবিলম্বে পদক্ষেপ না করলেই আগামীতে চরম সমস্যায় পড়তে হবে, চিন্তায় ডানকুনি পুরসভার হাজার হাজার মানুষ। Bureau report, T V nine Bangla.
এদিকে হলদিয়ায় বেআইনি বস্তি উচ্ছেদ করতে মাঠে নামল পুলিশ প্রশাসন। বস্তির পাশেই শাসক দলের ইউনিয়ন অফিস, আর সেই অফিস কেন ভাঙা হয়নি তা নিয়ে সোচ্চার বস্তিবাসীরা। দেখুন এক মিনিটে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে বুধবার হলদিয়ায় হল বস্তি উচ্ছেদ। হলদিয়া বন্দরের দখল হয়ে যাওয়া জমি মুক্ত করল পুলিশ প্রশাসন। হলদিয়ার দুর্গাচক থানা এলাকার পাতিখালিতে হলদিয়া বন্দরের জমি দখল করে বহু বছর বসেছিল কয়েকশো বস্তি। সেই বস্তি উচ্ছেদের জন্য ইতিপূর্বেই মাইকিং করে পুলিশ প্রশাসন, তাতেও টনক নড়েনি বস্তিবাসীদের। তাই বুধবার বিশাল পুলিশ বাহিনী নিয়ে বস্তি উচ্ছেদ অভিযানে নামে প্রশাসন। বস্তিবাসীরা তাদের বাড়ির জিনিসপত্র বাইরে বের করে আনার সুযোগ পায়নি বলেও অভিযোগ।
ভেঙে দিচ্ছে বললো শুধু দোকান ভাঙবো, ঝুপড়ি ভাঙবো না, কিন্তু আমাদের ঝুপড়ি, আমাদের বাসস্থান সবই কিছু করে দিল।
বস্তির পাশেই রয়েছে তৃণমূলের ইউনিয়ন অফিস। বস্তিবাসীদের দাবি, জমি দখল করে ইউনিয়ন অফিস তৈরি হলেও তা ভাঙা হয়নি। কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।